হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দুটো ফুল গাছ, এই যে একটা ফুল গাছ, কয়েকটা বেগুন গাছ আর হলো মরিচ গাছ কিনে আমি অলরেডি নিয়ে এসেছি আমার ছাদ বাগানের ভিতরে। এগুলো আজকেই লাগাতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে, মরে যাবে। সকালে কিনে এনেছি, এ পর্যন্ত লাগাতে পারিনি খুব বৃষ্টির কারণে, এখন লাগিয়ে দেব। গেটটা খুলে দিলাম, খুলে দেওয়ার পরে জায়গাগুলো আমি ঠিক করে রেখেছি কোথায় কোনটা লাগাবো। চলুন আগে বেগুন গাছগুলো লাগিয়ে আসি। অবশ্যই যে কোনো টবের ভিতরে পানি জমলে পানিগুলো ফেলে দেবেন না তো গাছের খুবই ক্ষতি হবে, গাছ ভালোভাবে ফলন হবে না। আমি এক জায়গায় দুটো করে গাছ লাগাবো, যেন একটি মারা গেলে আরেকটি যাতে টিকে থাকে, এজন্য আর যদি দুটি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। যে তিনটে গর্ত করে রেখেছিলাম, যে একটি লাগিয়ে ফেললাম। গাছগুলো লাগানোর পরে অবশ্যই মাটির গোড়ায় হালকাভাবে পানি দিয়ে দিতে হবে। এমনভাবে পানি দিতে হবে যাতে গোড়া থেকে মাটি যাতে না সরে। আমি ভালোভাবে মাটি দিয়ে চাপ দিয়ে দিচ্ছি, তারপরে হালকাভাবে পানি দিয়ে দেবো। দুটো করে লাগিয়েছি। আমি ড্রাগন ফলের জন্য আরেকটি ক্যারেট রেডি করছি। এটা একটা জৈব সারের পলি ছিল, এতগুলো সারগুলো পচে বাহিরে হয়ে গেলে আমি পলিথিনগুলো ফেলে দিই। অনেকগুলো ডিমের খোসা আছে এর ভিতরে, যা সম্ভবত ক্যালসিয়াম, প্রোটিন সব কিছুরই ঘাটতি পূরণ করে দেয়। এখানে সুন্দরভাবে গর্ত করে নিচ্ছি তিনটা। আমার এখানে সম্ভবত বলার কারণ হলো কতটুকু চাহিদা পূরণ করে তা তো আর জানি না, সম্ভবত সেজন্য বললাম। গাছটা অনেক বড় এবং হেলদি, এর জন্য এটা একটাই লাগাবো। সবগুলো গাছ অলরেডি লাগানো শেষ। তারপরে গাছের গোড়ার ভিতরে পানি দিয়ে দিতে হবে। পুরো গাছের গোড়াটা একটু নেড়ে দিলাম। আমাদের বাড়ির পাশ দিয়ে বিশাল বড় নদী গেছে। মরিচ গাছ লাগানোর জন্য বেশি একটা জায়গা প্রয়োজন হয় না, বড় বড় গাছ, তাই আমার জায়গা কম ছাদের ভিতরে, এই জন্য আমি একটা একটা করেই লাগাচ্ছি একটা গাছের চিপায় চিপায়। এই যে আরেকটা লাগিয়ে ফেললাম, এখানে দুটো লাগালাম, কারণ একটা যদি মরে যায় তাহলে আরেকটা অবশ্যই আল্লাহর রহমতে হতে পারে। বড় গাছ এটা, এই জন্য একেলাই লাগিয়েছি এটা। আমার গাছের প্রত্যেকটা মাটি সব রেডি থাকে, কারণ আমি প্রতিদিনই কম বেশি পরিচর্যা করার চেষ্টা করি। আমার এই ড্রামটা সম্পূর্ণটা স্ট্রবেরি গাছ দিয়ে ভরা। আমি তারপরও তার পাশে একটা লাগিয়ে দিচ্ছি, জায়গা আছে যেহেতু, যদি হয় হবে আল্লাহর রহমতে। আর রয়ে গেল এই কয়েকটা। হ্যাঁ, এটা হয়েছে আমার শসা গাছ। আল্লাহর রহমতে কয়েকটা শসা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। যদি বলেন এটা কি কোনো বীজ থেকে হয়েছে, না, আমি বলবো না। বাসায় খাওয়া হয়, তার সাথে সাথে ফালা হয় ময়লা আবর্জনা, সেখান থেকে গাছ দুটো হয়েছে। মা গো মা।